আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর, এগুলো প্রত্যেকটাই হচ্ছে এক পিস এক পিস করে আছে, কোনোটাই ডাবল পিস পাবেন না। আজকে 6টা ড্রেসের ভিডিও দেখিয়ে দিব আপনাদেরকে, যার যেটা পছন্দ হবে। যেহেতু এক পিস করে আছে সেই কারণে কিন্তু আপনারা দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো সব হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস, আর প্রত্যেকটা প্রাইস সেম প্রাইস থাকবে, অনেক নাইস থাকবে। দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন, অনেক ইউনিক ডিজাইনের মধ্যে পাবো। প্রিমিয়াম টার্সেল পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং নেকের কাজটা দেখুন একটু কত সুন্দর করে কাজটা করা থাকবে। আর প্রাইস দিচ্ছি আমরা 5500। আজকে ভিডিওর 6টা ড্রেস দেখাবো, 6টা ড্রেসের প্রাইসে 5500 টাকা করে থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইউনিক ড্রেস, 4 পিস। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর স্লিভসের ডিজাইনটা অনেক নাইস থাকবে। আমি স্লিভসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইন, দেখুন অনেক সুন্দর করে স্লিভসের ডিজাইনটা করা থাকবে, একেবারে ইউনিক কালেকশন। একটা দোপাট্টা একটু আপনাদেরকে খুলে দেয়, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর করে কাজ করা থাকবে, মাশাআল্লাহ। দোপাট্টাটার ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 5500 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস 5500। এই যে এটার প্রাইস 5500। মাশাআল্লাহ, ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে, অনেক ইউনিক। এই ড্রেসগুলো অনেক ইউনিক, 5500। এগুলো হচ্ছে সেট বাঙ্গা প্রোডাক্ট, মিক্স কালেকশন, সব অ্যাভারেজ প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। কোনোটা ড্রেসের প্রাইস আছে 7000, কোনোটা 6500, মানে সব হচ্ছে দামি দামি প্রোডাক্টগুলো অ্যাভারেজ প্রাইসে আপনাদেরকে দিচ্ছে আজকে। আর প্রত্যেকটাই এক পিস এক পিস করা আছে, কোনোটারই হচ্ছে ডাবল পিস নাই, প্রত্যেকটা হচ্ছে এক পিস এক পিস করে কালেকশন পাবেন। যে এটা অনেক আনকমন একটা ড্রেস দেখাবো এখন আপনাদেরকে। এটা অনেক গর্জিয়াস থাকবে ড্রেসটা, এটা আমরা 5500 দিয়ে দিচ্ছি। এই ধরনের ড্রেস 7000 টাকা লাগবে যেখান থেকে কিনবেন, 7 থেকে 8000 টাকা লাগবে। এগুলোর যে কারুকার্য ডিজাইন, এগুলো ব্রাইডাল ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্রাইডাল ড্রেস। এবং কাজগুলো যদি একটু দেখাই তাহলে সহজে বুঝতে পারবেন। দেখুন কতটা সলিড কাজ করা, অনেক সুন্দর কাজ করা থাকবে। এটা স্যার প্রাইস দিচ্ছে 5500। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে স্লিভসটা, স্লিভসের ডিজাইনটা সুন্দর, স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে দোপাটাটা থাকবে, দোপাটাটা খুব সুন্দর থাকবে, মাত্র 5500। প্রত্যেকটার প্রাইস 5500 টাকা। এটাও 5500। দেখুন ড্রেসের ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, একেবারে হচ্ছে ইনটেক ড্রেস, একেবারে হচ্ছে ইনটেক ড্রেসগুলো খুলে খুলে দেখাচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে মিন্ট কালারটা থাকবে, মিন্ট কালারটা আরও সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, 5500 টাকা। এটা চলে আসবে হচ্ছে, এটা স্লিভস, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, প্রত্যেকটা এগুলো হচ্ছে 4 পিস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য 4 পিস থাকবে। আর এটা হচ্ছে দোপাটাটা থাকবে, দোপাটাটা অনেক সুন্দর, দোপাটাটা অনেক নাইস থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপডেট পার্টি ড্রেস থাকবে আপনাদের জন্য।
এগুলো প্রত্যেকটা হচ্ছে মিক্স কালেকশন। এটা ডিজাইনটা দেখুন, এটা অর্গানজা ফেব্রিক্সের উপর আছে, এটা 5500 টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে মিক্স কালেকশন থাকবে আপনাদের জন্য। এটা সালোয়ার প্লাস ইনার। আর এখন দোপাট্টাটা দেখাবো, স্লিভস, এটা স্লিভস থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা। এত সুন্দর দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। এই যে এই ডিজাইনটার আজকে তিনটা কালার আপনাদেরকে দেখিয়েছি। 5500 টাকায় এই ড্রেস দেখুন, মারাত্মক সুন্দর থাকবে। আর কাজগুলো কি নিখুঁত কাজ করা, স্লিভস, সালোয়ার, দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।